আমি একটা ভিডিওতে বলেছি যে জার্মানিতে যদি কেউ ফ্যামিলি নিয়ে থাকে এবং তার যদি 3টা বাচ্চা থাকে, তাহলে সরকার থেকে সে 2000 ইউরোর মতো চেষ্টা করলে 2000 ইউরোর মতো সাহায্য পায়। এক মিনিটের ভিডিওতে হয়তোবা আমি ক্লিয়ার করতে পারিনি, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের ভুল ধারণাটা যাবে। কিছু লোক হয়তোবা তারা বিশ্বাস করতেছে না। জার্মানিতে অনেক নিয়ম কানুন আছে, অনেকে আমরা জানি, অনেকে জানি না। আপনি যদি জার্মানিতে আসছেন, আপনার ওয়াইফ আসছে, আপনার এখানে 3 বাচ্চা হয়েছে বা আপনার বাংলাদেশের যে বাচ্চা হয়েছে তাদেরকে নিয়ে আসছেন, তারা সবাই ছোট ছোট স্কুলে যায়, আপনার ওয়াইফ কাজ করে না, আপনি কাজ করেন। মিনিমাম আপনি মনে করুন যে জার্মানিতে 10 বছর 15 বছর কাজ করছেন কন্টিনিউ, এখন আপনার বাচ্চা হয়েছে বা এখন আপনি ফুল টাইম কাজ করেন, কিন্তু আপনি মানে বেতন পাচ্ছেন কম। ধরুন আপনি 1800 ইউরো বেতন পাচ্ছেন, সেখান থেকে আপনার 400 ইউরো ট্যাক্স কেটে নিচ্ছে, আপনি পাচ্ছেন কাগজে 1400 ইউরো। এখন আপনাদের 3 বাচ্চা থাকে এবং আপনার হাজব্যান্ড ওয়াইফ, তাহলে আপনাদের তো অবশ্যই জার্মানিতে 4 রুমের বাসা দরকার। জার্মানিতে একটা 4 রুমের বাসা ভাড়া কত? ম্যাক্সিমাম 1200 ইউরো। 1200 ইউরো এবং আপনার ইলেকট্রিসিটি, ওয়াইফাই, গরম বাসা মানে গরম পানি, ঠান্ডা পানি, হিটার, এগুলি যাবতীয় মিলিয়ে গেলে দেখা যায় যে 1500 ইউরোর মতো আপনার প্রতি মাসে বাসা ভাড়া আছে। তাহলে আপনি বেতন পাচ্ছেন কত? 1400 ইউরো। আগে আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা যে আপনি যদি 2000 ইউরো বেতন পান বা 1800 ইউরো বেতন পান বা যদি আপনি 2200 ইউরো যদি আপনি নেটও পান, তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না। দেখেন, এটা অনেকেই টেকনিক করে মানে এই টাকাটা মানে সরকার থেকে খায়। বাচ্চাদের সুসলাক এটাকে বলা হয়, বাচ্চাদের যে এটাকে বলা হয় বাচ্চাদের টাকা আর কি, বাচ্চাদের সরকার এটা হেল্প করে, সহযোগিতা করে। এটা কোনো লুকাচুরি কিছু না, এটা আমি আপনাদেরকে প্রমাণও দিতে পারবো, প্রমাণ দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি দেখুন যে আপনার প্রতি মাসে বাসা ভাড়া যদি 1500 ইউরো মানে খরচ যায়, আপনি বেতন পাচ্ছেন 1400 ইউরো, তাহলে কি আপনি এখানে চলতে পারবেন? এই চলতে না পারার কারণে আপনি যেই কোম্পানিতে কাজ করবেন, এটা রেস্টুরেন্ট হোক বা পিৎজা রেস্টুরেন্ট হোক বা যে রেস্টুরেন্টে হোক না কেন, সেখানের যে মালিক, একে বলা হয় আরবাইট গেবার, তো উনি আপনাকে হেল্প করলে তারাই আপনাকে কাগজ দেবে এবং আপনার কাগজ দিয়ে এটা আপনি স্টারে যাবেন, সেখানে গিয়ে আপনি আলোচনা করবেন যে আমি মাসে 140 ঘন্টা বা 130 ঘন্টা 140 ঘন্টা কাজ করে ফুল টাইম, আপনার বেতন আসে 1800 ইউরো, আমি তো বাচ্চাদের নিয়ে আমি চলতে পারতেছি না, আমার তো সাহায্য দরকার। এইভাবে করে লিখিত দিয়ে তখন আপনি আপনার কাগজে যখন আপনি স্টাডি যখন এটা অ্যাপ্লাইটা আপনি যখন করবেন, তখন আপনাকে কিন্তু 2000 ইউরো দেবে। কিন্তু 2000 ইউরো দিলেও কিন্তু আপনার যে তিন বাচ্চার বাবদ কিন্তু ওখানে খাওয়ানো, স্কুলে খাওয়ানো খরচ আবার 100 ইউরো 100 ইউরো করে নিয়ে যায়।
তাতে আপনি 1700 ইউরো, মানে 100 এটা আপনার বাচ্চাদের খাওয়ানোর একটা বিল আসে স্কুলে, এটা আপনাকে দিতে হবে। দেখা যায় আপনি 1400 ইউরো আর ওখানে পাচ্ছেন 2000 ইউরো, 3400 ইউরো। কিন্তু অনেক সময় দেখা যায় ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি, ওই নেপাল, অন্য অন্য দেশেরা কিন্তু টেকনিক করে। মানে একদিকে দেখা যায় এটা আমরা অনেকে বুঝি, কিন্তু এটা বলার কিছু নাই, এটা যেটা জাস্ট একটু চালাকি। মানে 1400 ইউরো বর্তমানে কিন্তু বেতন নাই জার্মানিতে। এটা দেখানোর কারণ হয়েছে ওই টাকাটা পাওয়ার জন্য। আর এখানে যে কাজের যে মালিক তার কী লাভ, সে যদি আপনাকে কাগজে দেখায় যে বেশি টাকা বেতন, আপনি ধরুন 2200 ইউরো বেতন পাচ্ছেন বা 2500 ইউরো বেতন পাচ্ছেন, সেখানে কিন্তু 800-900 টাকা কিন্তু তার ট্যাক্স পে করতে হয় ওই মালিকের। এবং আরও মানে একটা তো আপনার ট্যাক্স, আর একটা আছে মালিকের একটা ট্যাক্স, মানে দুই ট্যাক্স। ধরুন আপনি 1800 ইউরো বেতন পেলেন, এখান থেকে আপনার 400 ইউরো আপনার ট্যাক্স গেল, এটা কিন্তু আপনার থেকে গেছে। আবার যেখানে আপনি কাজ করবেন সেখান থেকেও কিন্তু আপনার বাকি যাবে আবার কত, আরও 400 ইউরো। তো যদি আপনি এই 1400 ইউরো করেন তাহলে আপনার ওই মালিকের একটু ট্যাক্স কম যায়। ওই ট্যাক্স কম যাওয়ার কারণে আপনাকে অনেকে এই সহযোগিতা করে। এটা কিন্তু সব জায়গায় কিন্তু ওটা হয় না। যেমন আপনি এখন এয়ারপোর্টে কাজ করবেন, সেখানে কিন্তু জেনুইনভাবে আপনি 1 ঘন্টা 18 ইউরো বা 14 ইউরো, আপনি 160 ঘন্টা কত ইউরো হয় ওই টাকাই আপনার বেতন আসবে, আপনাকে এক টাকাও হাতে দেবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক যে বাইরে অন্য অন্য যে রেস্টুরেন্ট আউটসাইডে অনেক সময় মানুষ বেশি ঘন্টা কাজ করে টাকা হাতে দেয় বা এরকম অনেক সময় হয়, কিন্তু এটা অনেকে দেখিয়ে দেয় যে এটা মানে অতিরিক্ত ঘন্টা কাজ করছে সেটা পে করা হয়েছে, মানে অনেক ফাঁকযোগ আছে, এটা আমাদের বুঝে নিতে হবে। তো এভাবে হয়, যদি আপনার বেতনটা কম হয় তাহলে কিন্তু আপনি 1400 ইউরো চলতে পারবেন না, এটা আপনার বাসা ভাড়াই চলে যাবে। তাহলে আপনার 3 বাচ্চা খাবে কি, তাদের পোশাক আশাক, তাদের মানে কত যাবতীয় খরচ আছে না, আপনারা হাজব্যান্ড ওয়াইফ আপনাদের যাবতীয় খরচ আছে। এই ক্ষেত্রে আপনি ওই 2000 ইউরো আপনাকে তারা দেবে। বিষয়টা সেরকমই। অনেক আছে কিছু লোক মগা টাকা মানে বোঝে না টুঝে না, মনে করে যে 2000 ইউরো, অনেকে চিন্তা করে 2000 ইউরো তো অনেকে জার্মানিতে ইনকামই করতে পারে না। আপনি আসেন, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসেন, আপনি 4 রুমের একটা বাসা আগে ম্যানেজ করেন, আপনার 3 বাচ্চা দেখান যে আপনি 2000 ইউরো পান কিনা। যদি আপনার বেতন 1400 ইউরো হয়, আপনি যদি ফুল টাইম কাজ করে 1400 ইউরোর মতো বেতন পান, তাহলে আপনি পান কিনা এটা দেখেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখবেন যে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সার্চ করলে দেখতে পাবেন যে কখনোই কেউ ইউটিউব চ্যানেল এবং তার যে যারা ভিডিওগুলি আপলোড করে কেউ কখনোই ফালতু ভিডিও কেউ আপলোড করে না। এটা জেনুইন 100% সত্য এবং প্রমাণ করা যাবে, কোনো সমস্যা নেই। যদি এরকমের কেউ থাকেন যে আপনার 3 বাচ্চা আছে, আপনি এত রুমের বাসা, আপনি এত টাকা বেতন পান, আপনি এখন কিভাবে এই সরকার থেকে এই সাহায্যটা নেবেন, যদি আপনার যদি এরকম যদি আপনারা কেউ থাকেন অবশ্যই আপনারা কি করতে পারবেন যে এটা মানে জাস্ট আপনার যে কোম্পানির যে মালিক তার সাথে আপনি আলোচনা করলেই সেই আপনাকে সমস্ত রাস্তা দেখিয়ে দেবে। অবশ্যই আমার মনে হয় যে যারা না জানে তাদের জন্য অবশ্যই অনেক উপকার হবে এবং যারা ভবিষ্যতে এরকম পরিকল্পনা রয়েছে তাদের জন্য উপকার হবে। এটা সত্যি, এখন পর্যন্ত সত্যি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।